আমাকে মাটির গর্তের ভিতরে ফেলাইয়া চাপা মাটি দিয়া মাইরা দিলা। মেয়ে এমন ভাবে কাঁদলে, ওর কান্নায় মনে হয় যেন মাওলার আরশ থরথর করিয়া কাঁপে, ওর কান্নায় মনে হয় গাছপালা কাউকে কান্দে, ওর কান্নায় মনে হয় পশু পাখিটা পর্যন্ত কান্দে। কিন্তু আল্লাহ রসুল, আমার দিল এমন পাথরের চেয়েও শক্ত, আমি এত বদমাইশ, ওর কান্না আমার একটু তেল নরম হয় না। আল্লাহ নবী আমার পা থেকে ওকে প্যাঁচ ছুটাইয়া আমি লাথি মেরে গর্তের ভিতরে ফেলাইয়া দিলাম, আমি ধাক্কা দিয়া গর্তে ফেলাইয়া দিলাম। ফেলাইয়া তখন ওকে আমি চাপা মাটি দিয়া মারলাম। আরে এ আল্লাহ রসুল, আমি এত বড় পাষাণ, এত বড় বদমাইশ, আরে এই গুনাহ কি আমার মাওলা আমাকে মাফ করবেন? এই কথা দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি অজরে কান্দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ঘটনা শুনে তিনিও কান্দেন, কান্দে আর বলে, দাহিয়া কালবি, কেউ কি কোনো মানুষ পারে এইটা তুমি করছো? এ দাহিয়া কলবি শোনো, তখন তো তোমার বুঝ ছিল না, তখন তো তোমার শয়তান তোমাকে গ্রাস করছিল, এখন তোমার বুঝ আসছে, এখন তুমি মাওলার কাছে খালেস তওবা করতেছো। আমার মালিক দয়ার সাগর, আমার মালিক মায়ার মালিক। যদি তুমি খালেস তওবা করতে পারো, যদি আমার মালিকের কাছে তুমি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক দয়ার সাগর, আমার মালিক তোমার এই গুনাহ মাফ করবে। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, রমজান মাসের আজকে পনেরো দিন যাইতে আছে, পনেরো দিন যাইতে আছে, আজকে মাগফিরাতের পঞ্চম দিন যায়, জানি না আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করাইতে পারছি কিনা। আজকেও মাগফিরাতের পঞ্চম দিন আমার মালিক স্পেশাল ভাবে মাফ করবেন। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি মাফ চাওয়ার মতো চাইতে পারো, হে আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, যখন আমার মালিক এই তারবিয়াতের আখিরি মোনাজাত, আখিরি বৈঠকে তখন আমার মালিক নিয়ে আসছে, যা তেল যেরকম নিয়ে যা থাকুক না কেন, তেলের নিয়াতকে পরিবর্তন করো, আমার মালিকের কাছে মাপ চাও, আমার মালিক।
কাছে মাফ চাও। আমাদের গুনাহ কোনো শেষ নাই। যদি মাফ না চাইয়া কলমকে ভালো না কইরা যদি ওই কবরে যাও, ওই কবরে উপায় নাই, কিয়ামতের ময়দানে উপায় নাই, মিজানে উপায় নাই, পুলসিরাতে উপায় নাই, মিজান পাল্লার ভিতরে উপায় নাই।
আমি এটা রাখেন, গরম হয়ে যাবে, কালি একদম গরম হয়ে বার হয়ে যাবে, দেখলেই গরম হয়ে যাবে।
যে আযাব আমার মালিক তোমার জন্য রাখছে, আরে গুনাহগারদের জন্য রাখছে, নাফরমানদের জন্য রাখছে, ওই জাহান্নামে এক সেকেন্ডে সহ্য করার শক্তি কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেছিল, তার চুল মোবারক পাইকা গেছিল। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামরা বলেন, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, আপনার আপনার চুল মোবারক কেন পাকলো, না পিঠ মোবারক আপনার কেন গোজা হইল? আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবারা, আমি রাসূল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা জানি তোমরা তো জানো না, আমি রসুল যা শুনি তোমরা তো শোনো না। আমার মালিক নাফরমানদের ব্যাপারে, গুনাহগারদের ব্যাপারে, বেঈমানদের ব্যাপারে সে আযাব, সে আযাব ও গজবের ঘোষণা দিছেন, সেই জাহান্নাম তৈরি করছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আরে আমি রসুল কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক যে আয়াত নাযিল করছেন, আরে কেমনে সহ্য করবে আমার উম্মত, এই চিন্তা চিন্তা আমি রসুলের পিঠ মোবারক পূজা হয়ে গেছে, আমি রসুলের দাড়ি পাইকা গেছে, আমি রসুলের চুল মোবারক পাইকা গেছে, দাড়ি মোবারক পাইকা গেছে। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর হাবিব কিন্তু তার নিজের চিন্তা দাড়িও পাকে নাই, পিঠও পূজা হয় নাই। আপনার আমার চিন্তা দাড়ি মোবারক পাকলো, পিঠ মোবারক পূজা হইল। আহারে তোমার আমার চিন্তায় যদি আজকে সুযোগ পাইয়াও, এই রমজান মাসে সুযোগ পাইও, এই দামি মজলিস পাইয়াও, যারা নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারবা না, তাদের কপাল পোড়া। আমার মালিক যখন নিয়েই আসছে, আমার মালিকের কাছে যদি তেলটাকে ভাইজা দুই চোখের পানি চাইরা যদি ডাক দিতে পারো, এ আমার দয়ার মালিক।